লাইভে তোমাদের আজকে একটি ক্লাস নেব। তো এই ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখবে এবং তোমাদের তোমরা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে রয়েছো, যেমন burdwan university, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, kalyani university, vidyasagar বিশ্ববিদ্যালয়, তো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, তোমাদের অনার্স এবং জেনারেল অর্থাৎ মাইনর ও মেজর সাবজেক্ট হিসাবে পলিটিক্যাল সায়েন্স আছে। এই পলিটিক্যাল সায়েন্সের তোমাদের একটি পেপার রয়েছে, সেই পেপারটির নাম হলো Indian constitution, অর্থাৎ ভারতীয় বা ভারতের সংবিধান বা ভারতীয় সংবিধান। এই যে পেপারটি রয়েছে, এই পেপার থেকে তোমাদের টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস আমরা দিয়েছি। তো আজকের আমরা একটি তোমাদের সামনে ক্লাস করছি, সেই ক্লাসটি একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, শর্ট প্রশ্ন। শর্ট প্রশ্ন কোশ্চেন মার্কস হচ্ছে ফাইভ। তো সরাসরি লাইভ তোমরা দেখছো, তোমাদের অবশ্যই তোমরা ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে, সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে কিন্তু ছবি পরিষ্কার তোমরা দেখতে পাবে। ওকে, তো তোমরা বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা রয়েছো, তোমরা জানো তোমাদের সমস্ত বিষয়ের ওপরে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস আমরা দিয়ে থাকি আমাদের কোচিংয়ের পক্ষ থেকে। তো অবশ্যই তোমরা সঙ্গে আছো এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তোমরা একটু জানাও যে সাউন্ড কোয়ালিটি কেমন রয়েছে। ওকে, ভিডিও কোয়ালিটি তোমরা একটু বাড়িয়ে দেখো, তাহলে তোমরা পরিষ্কার দেখতে পাবে। তো চলো আজকের প্রশ্নটি আমরা দেখে নেই। পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের যে প্রশ্নটি আজকে আমরা আলোচনা করতে চলেছি, দেখো, ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষতার অর্থ। ওকে, তো অবশ্যই তোমরা কিন্তু জয়েন হয়ে যাও। তো আমরা শুরু করব ক্লাস। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ের ওপরে কিন্তু নোটস রয়েছে, ঠিক আছে? তো তোমরা একটু দেখে নাও।
চ্যানেলে যাও, সেখানে গিয়ে দেখো ভিডিও যে প্লেলিস্টগুলো রয়েছে তোমাদের, সেই প্লেলিস্টগুলো তোমরা একটু ফলো করো। দেখো ভিডিওতে প্লেলিস্ট কিন্তু তোমরা দেখলে তোমাদের কাঙ্ক্ষিত বিষয়গুলো পেয়ে যাবে। তো আজকের যে পেপারটি আমরা আলোচনা করছি Indian constitution, ভারতীয় সংবিধান পেপারের নাম। তো প্রশ্নটি হলো ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষতার অর্থ কী? ওকে, তো ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষতা যে রয়েছে সেই সম্বন্ধে একটি শর্ট প্রশ্ন, পাঁচ question marks five. University C U, V U, B U, U G C B, K U, W B S U, তো সমস্ত ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। তো নোটসগুলো যদি তোমরা কিনতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখছো Facebook, Study Point, Telegram, Instagram all tips P M, website all tips P M dot blogspot dot com, email I D আছে এবং তোমরা ভিডিও ডেসক্রিপশানে ফলো করো, ঠিক আছে? সেই ডেসক্রিপশানে তোমাদের জন্য বিভিন্ন লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে রয়েছে, তোমরা কিন্তু সেখান থেকে দেখতে পারো। তো চলো আমরা একটু দেখে নেই। তো আমরা দশটা দশে ভিডিও শুরু করব বলেছিলাম, তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষতার অর্থ লেখো, ঠিক আছে? তো নোটটি খুব সুন্দরভাবে লেখা হয়েছে, তোমরা এভাবেই তোমরা লিখবে, তোমরা বারবার প্র্যাকটিস করো, পরীক্ষা তোমাদের হাতে গোনা কয়েকটি দিন রয়েছে। ওকে, তো তোমাদের সেকেন্ড সেমিস্টার, সমস্ত সেমিস্টারে কিন্তু আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের জন্যে ভিডিও আপলোড করা হয়, তো নোটস পাওয়া যায়, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। আজকের প্রশ্নটি আমরা শর্ট প্রশ্ন পাঁচ নম্বরের, এটি আমরা দেখে নেই। চলো উত্তর, উত্তরে দেখো উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধন ধর্মনিরপেক্ষ শব্দটি প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ আমাদের যে ভারতের যে সংবিধান রয়েছে সেই সংবিধান উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধানকে সংশোধন করা হয়েছে। সেই সংশোধন করে নতুন একটি শব্দ কিন্তু অ্যাড করা হয়েছে। সেই শব্দটি কি? ধর্মনিরপেক্ষ। ধর্মনিরপেক্ষ, ঠিক আছে। ধর্মনিরপেক্ষতার অর্থ সংবিধানে কোথাও কিন্তু ব্যাখ্যা করা হয়নি।
পশ্চিমী মতে ধর্মনিরপেক্ষতার অর্থ হল সাধারণ জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্র থেকে ধর্মকে পৃথক রাখা। এটা পশ্চিমীদের মত। ভারতের ধর্মনিরপেক্ষতার অর্থ ভারত কোনো রাষ্ট্রবিরোধী বা ধর্মবিরোধী নয়, তাই সকল ধর্ম ভারতের কাছে সমান। রাধাকৃষ্ণের মতে ধর্মনিরপেক্ষ বলতে অধার্মিক, ধর্মবিরোধী বা ধর্মের ব্যাপারে উদাসীন রাষ্ট্রকে বোঝায় না। অর্থাৎ ধর্ম প্রত্যেকে প্রত্যেকেই কিন্তু স্বাধীনভাবে গ্রহণ করবে এবং তার কর্তব্য পালন করবে। এরপরে থাকছে ভারতের সংবিধান বিশেষ কোনো ধর্মকে রাষ্ট্রীয় ধর্মের মর্যাদা দেয়নি। বলা হচ্ছে কি যে আমাদের যে সংবিধান রয়েছে সেই সংবিধান কোনো একটি নির্দিষ্ট ধর্ম, হিন্দু ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, যে কোনো ধর্মকে সমান মর্যাদা দেয়। অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট ধর্মকে, মুসলিম ধর্ম বা হিন্দু ধর্ম যে বিশেষ মর্যাদা দেবে এমনটা নয়, সমস্ত ধর্মকেই কিন্তু সমান মর্যাদা দেওয়া হয়। বিভিন্ন ব্যক্তি ও গোষ্ঠী তার নিজস্ব মত অনুযায়ী, বিবেক অনুযায়ী, বিশ্বাস অনুযায়ী তাদের অন্তরের যে ধর্ম পালন করার ইচ্ছা জাগে তারা সেই ধর্ম পালন করতে পারে। অর্থাৎ একজন ব্যক্তি তার ইচ্ছা খুশি মতন সে ধর্ম গ্রহণ করতে পারে এবং ত্যাগও করতে পারে। তাই ধর্ম নিয়ে রাষ্ট্র বা সরকার কোনো মতামত বা কোনো পক্ষে কথা বলে না। ভারতীয় অর্থে ধর্মনিরপেক্ষতা বলতে বোঝায় রাষ্ট্র যাবতীয় ধর্মীয় গোঁড়ামি ও কার্যকলাপের সঙ্গে সম্পর্কহীন ও ধর্ম বিষয়ে সম্পূর্ণ নিরপেক্ষ থাকবে। অর্থাৎ ভারতের যে সংবিধান রয়েছে সেই সংবিধানে উল্লেখ রয়েছে যে ভারতের সংবিধান ধর্মনিরপেক্ষতার দিক থেকে স্বচ্ছ এবং নিরপেক্ষ থাকবে এবং কোনো ধর্মকেই তার প্রাধান্য দেবে না, কোনো নির্দিষ্ট ধর্মকে, অর্থাৎ সকল ধর্মকেই কিন্তু সমানভাবে সুযোগ সুবিধা দেবে।
অর্থাৎ এখানে তোমরা বুঝতেই পারলে যে ভারত রাষ্ট্র কোনো ধর্মকে তার নিজস্ব ধর্ম বলে প্রচার করে না বা কোনো ব্যক্তির ওপরে ধর্ম জোর করে চাপিয়ে দেয় না বা ধর্ম নিয়ে কোনো কিছু বলে না, অর্থাৎ সমস্ত ধর্মের জন্য নিরপেক্ষ থাকে। তাই ভারত রাষ্ট্র ধর্মবিরোধী নয়, বরং রাষ্ট্র যুক্তিসঙ্গত সমন্বয়ের ভাবে সকল ধর্মকে সমান স্বাধীনতা প্রদান করে। তো এই ছিল একটি ছোট্ট নোট পাঁচ নাম্বারের জন্যে। তো তোমরা নোটটি দেখে দেখে লিখে নিতে পারো, অথবা যদি পিডিএফটি বা বড় প্রশ্ন যদি তোমরা চাও অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো প্রশ্নটি তোমরা দেখলে, উত্তরটিও তোমরা দেখলে এবং তোমরা এই প্রশ্নের উত্তরটি দেখে দেখে লিখে নাও অথবা ভিডিওটি ডাউনলোড করে নাও। অবশ্যই একটি লাইক করবে এবং তোমাদের লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। ভিডিও ডেসক্রিপশন ফলো করো, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করতে পারো। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও, এর পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো এবং সর্বদা ALL TIPS PM এর সঙ্গে থাকো। ধন্যবাদ।